হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Smart farming বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা নিয়ে এসেছি সব থেকে লেটেস্ট ভার্সনের কম্বাইন্ড রাইস মিলের ভিডিও। এই কম্বাইন্ড রাইস মিলটা এখন বাংলাদেশে অনেক বেশি পরিমাণে সেল হচ্ছে, কাস্টমারদের অনেক বেশি সাড়া আমরা দেখতে পাচ্ছি। এর সবথেকে বড় কারণ হচ্ছে এটার দাম অনেক কম, মানে হচ্ছে অনেক কম পুঁজি ইনভেস্ট করে আপনি এখান থেকে একটা ভালো ব্যবসা দাঁড় করাতে পারবেন। আপনি যদি বেকার হয়ে থাকেন এবং অল্প টাকায় ব্যবসা করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই মেশিনটি আপনার জন্য সেরা পছন্দ হতে পারে। এটি তিন মাথার একটি কম্বাইন্ড রাইস মিল। এই রাইস মিলটি দিয়ে আপনারা ধান থেকে চাউল, ফ্রেশ চাউল তৈরি করতে পারবেন। এটা অটো রাইস মিল হওয়াতে এটা থেকে একবারেই ফ্রেশ চাউল বের হবে ঝেড়ে, কোনো রকম চাউলের সাথে কোনো কোড়া থাকবে না, আর আলাদাভাবে এটাকে ঝাড়াঝাড়ির কোনো প্রয়োজন পড়বে না। এর সাথে সাথে এটা থেকে হচ্ছে আপনারা গমের আটা, এছাড়াও হচ্ছে আপনারা হলুদ মরিচ গুঁড়া, গবাদি পশুর দানাদার খাবার, যে সমস্ত খামারি ভাইরা আছেন এখান থেকে এই মেশিনটা দিয়ে গবাদি পশুর দানাদার খাবার তৈরি করতে পারবেন। ব্যবসায়ী ভাইরা দানাদার খাবার তৈরি করে বিক্রি করতে পারবেন। তো এটার মেশিনটার আসলে সুবিধা অনেক বেশি, এটা বলে শেষ করা যাবে না। এটার কাজ হচ্ছে, এটাকে অনেকে জাদুর মেশিন বলে থাকে। আসলে সত্যি মেশিনটা একটা জাদুর মেশিন। এটা দিয়ে আপনারা বিভিন্ন ধরনের কাজগুলো খুব সহজেই করতে পারবেন এবং সবথেকে সুবিধাজনক বিষয়টা হচ্ছে এটার জন্য আপনার আলাদা কোনো বৈদ্যুতিক লাইন নেওয়ার লাগবে না। একটা রাইস মিল চালাবেন আপনি টু টোয়েন্টি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনের মাধ্যমে। তো এক্ষেত্রে খরচও অনেক কম। এই কম্বাইন্ড রাইস মিলটা আমরা দীর্ঘদিন ধরে বিক্রি করে আসছি। প্রথম দিকে এত ডেলিভারি আসতো না, তিন থেকে চার মণ ডেলিভারি আসতো, কিন্তু বর্তমানে সাত থেকে আট মণ ডেলিভারি আপনারা এটা থেকে পাবেন। মেশিনটি অর্ডার করতে অথবা মেশিন সম্পর্কে যে কোনো প্রশ্ন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। আমরা ক্যাশ অন ডেলিভারি সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আপনি চাইলে আমাদের শোরুমে এসেও দেখে শুনে মেশিন নিয়ে যেতে পারেন। এরকম আরও নতুন নতুন ভিডিও এবং ব্যবসার আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। স্মার্ট ফার্মিং বিডির পক্ষ থেকে ধন্যবাদ সবাইকে।